প্রেম এমন এক জিনিস যা জোর করে পাওয়া যায় না, আবার একেবারে ভাগ্যের ওপরও ছেড়ে দেওয়া যায় না। অনেকেই ভাবে মেয়েকে আকৃষ্ট করা মানেই বাহ্যিক সৌন্দর্য, দামি পোশাক বা চটকদার কথাবার্তা। কিন্তু আসল সত্যি হলো, কোনো মেয়ের মন জয় করতে হলে তার মনস্তত্ত্ব বুঝতে হবে। সাইকোলজি বলে, মেয়েরা সবসময় সেই ছেলেদের প্রতি দুর্বল হয় যারা তাদের অনুভূতিকে গুরুত্ব দেয়, হাসাতে পারে আর রহস্যময় এক আকর্ষণ ধরে রাখে। তাই যদি আপনি সত্যি কোনো মেয়ের হৃদয় ছুঁতে চান, তাহলে বাহ্যিক দিকের পাশাপাশি কিছু মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করলেই সহজেই তাকে আপনার দিকে টেনে আনা সম্ভব। প্রেম বা আকর্ষণ শুধু বাহ্যিক রূপে সীমাবদ্ধ নয়, বরং মানুষের মনকে জয় করার জন্য কিছু মনস্তাত্ত্বিক কৌশল জানা খুবই দরকার। অনেক সময় দেখা যায় সুন্দর চেহারা বা স্টাইল থাকলেও মেয়েকে পটানো সহজ হয় না, কারণ আসল খেলা হয় মনের সাথে। মনোবিজ্ঞান বলে, একজন মেয়ে সেই ছেলেকেই বেশি পছন্দ করে যে তার আবেগ, অনুভূতি আর মানসিক চাহিদাকে বুঝতে পারে। তাই যদি আপনি চান কোনো মেয়ের মনে জায়গা করে নিতে, তাহলে শুধু বাহ্যিক সাজগোজ নয়, বরং সঠিক মানসিক কৌশল ব্যবহার করা শিখতে হবে। মেয়েকে আকৃষ্ট করার সাতটি সাইকোলজিক্যাল ভিত্তিক টিপস। নাম্বার এক, আত্মবিশ্বাসী আচরণ দেখান। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা কোনো কথার আগেই মেয়ের মনে প্রভাব ফেলে। আপনি যদি সবসময় ভেতরে ভেতরে দ্বিধাগ্রস্ত থাকেন বা ভয় পান, তাহলে সেটা সহজেই প্রকাশ পেয়ে যায়। কিন্তু আপনি যদি স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়ান, চোখে চোখ রাখেন আর স্পষ্টভাবে কথা বলেন, তাহলে মেয়েটি বুঝবে যে আপনি একজন দৃঢ়চেতা মানুষ। মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের নিরাপদ মনে করে। তার মনস্তত্ত্ব অনুযায়ী নিরাপত্তাবোধ থেকেই আকর্ষণ তৈরি হয়। নম্বর দুই, শুনতে জানুন। শুধু নিজের কথা বললে মেয়ের মনে প্রভাব ফেলবে না। সাইকোলজি বলে, যখন একজন মেয়ে বুঝতে পারে যে তার কথা গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে, তখন সে নিজেকে মূল্যবান মনে করে। তার গল্প, স্বপ্ন কিংবা দুঃখ মন দিয়ে শুনুন। মাঝে মধ্যে হালকা প্রশ্ন করুন, যাতে সে বুঝতে পারে আপনি সত্যিই মনোযোগ দিচ্ছেন। এতে সে অজান্তেই আপনার প্রতি এক ধরনের মানসিক টান অনুভব করবে।
নাম্বার তিন, হাস্যরস ব্যবহার করুন। একজন মেয়েকে হাসাতে পারা সবচেয়ে বড় আকর্ষণের অস্ত্র। হাস্যরস শুধু মেজাজ ভালো করে না, বরং মনোবিজ্ঞানের ভাষায় ইমোশনাল কানেকশন তৈরি হয়। হালকা মজার কথা, মিষ্টি খুনসুটি বা পরিস্থিতি অনুযায়ী মজাদার মন্তব্য তার কাছে আপনাকে আলাদা করে তুলবে। তবে খেয়াল রাখবেন, হাস্যরস যেন কখনোই কটু বা অশোভন না হয়। নাম্বার চার, প্রশংসা করুন, তবে কৃত্রিম নয়। প্রশংসা সবসময় মেয়েদের ভালো লাগে, তবে সেটা যদি মেকি হয় তাহলে সহজেই ধরা পড়ে যাবে। সাইকোলজি বলে, সত্যিকারের প্রশংসা মেয়েদের আত্মবিশ্বাস বাড়ায় এবং প্রশংসাকারীর প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। তার পোশাক, চুল বা চেহারার পাশাপাশি তার বুদ্ধিমত্তা, চিন্তাধারা বা সৃজনশীলতার প্রশংসা করলে সেটা আরও বেশি প্রভাব ফেলবে। নাম্বার পাঁচ, রহস্যময় থাকুন। মানুষের মন সবসময় কৌতূহলী। আপনি যদি নিজের সব কিছু একসাথে প্রকাশ করে ফেলেন তবে আগ্রহ দ্রুত কমে যাবে। বরং কিছুটা রহস্যময় থাকুন, নিজের শখ, স্বপ্ন বা অভিজ্ঞতা ধীরে ধীরে শেয়ার করুন। সাইকোলজি বলে, রহস্যময় মানুষকে জানার আগ্রহ সবসময় বেশি হয়, আর এই আগ্রহই আকর্ষণের রূপ নেয়। নাম্বার ছয়, ইতিবাচক এনার্জি দিন। নেতিবাচক চিন্তা বা অভিযোগ মানুষকে দূরে ঠেলে দেয়। মেয়েরা চায় এমন একজন মানুষ যার কাছ থেকে তারা সুখ, উৎসাহ আর আনন্দ পাবে। সব সময় পজিটিভ থাকুন, তাকে উজ্জীবিত করুন আর ছোট ছোট বিষয়েও আনন্দ খুঁজে নিতে সাহায্য করুন। ইতিবাচক এনার্জি আপনার ব্যক্তিত্বকে আলোকিত করবে আর একটা মেয়ের মনে আপনাকে আরও কাছের করে তুলবে। নাম্বার সাত, শরীরের ভাষা কাজে লাগান। মনোবিজ্ঞানের গবেষণা বলছে, শরীরের ভাষা কথার চেয়েও বেশি শক্তিশালী। আপনি কেমন ভঙ্গিতে হাঁটছেন, কিভাবে বসছেন বা কেমনভাবে তাকাচ্ছেন, এসব ছোট ছোট বিষয় মেয়ের মনে গভীর ছাপ ফেলে। চোখে চোখ রাখা, হালকা হাসি দেওয়া বা আত্মবিশ্বাসী ভঙ্গিতে বসা, এসব সংকেত তাকে আপনার প্রতি আকৃষ্ট করবে। মেয়েকে আকৃষ্ট করার রহস্য কোনো ম্যাজিক নয়, বরং মনস্তত্ত্বের সঠিক প্রয়োগ। আপনি যদি আত্মবিশ্বাসী, যত্নশীল, হাসিখুশি এবং রহস্যময় হন, তবে স্বাভাবিকভাবেই মেয়ের মন আপনার দিকে টেনে আসবে। মনে রাখবেন, অভিনয় করে নয়, বরং সত্যিকারের অনুভূতি দিয়েই তার হৃদয় জয় করতে হবে।